সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। #Payel পরিবারের নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখতেই পেলে ওদিকে বাবুর বাবার জন্য চা করছি, আর এদিকে দেখো কাঁকরোল ভাজছি, কারণ আজকে একটু তাড়াতাড়ি রান্না বসিয়েছি, এক জায়গায় যাব দরকারে, তো সেই কারণে রান্নাগুলো করে নিই।
কি অবস্থা, এটা কোনো জল পড়েনি বা ঘর মোছা না, দেখো কিভাবে জল উঠছে মেঝে থেকে, বুঝতে পারছো? এই দেখো পুরো একদম মানে সারা ঘর বান্ধা, ওই জায়গাটা কিন্তু আবার নেই, বুঝতে পারছো? কাল থেকে এরকম হচ্ছে। কালকে ঘর দোর পরিষ্কার করে পুছেছিলাম, শোকায়নি। এই দেখো কিভাবে দাগ হয়ে যাচ্ছে, দেখছো? এই দেখো পুরো সব জায়গা, সব জায়গায়। দালানটা একটু রোদ্দুর পাচ্ছে বলে তবু শুকাচ্ছে, আর ওই সাইডটা তো আর ওই। তো দেখো সকাল সকাল ছেঁড়া পরোটা আর এই যে ঘুগনি না কিসের ঘুগনি দিয়েছে, আর চা, ওর জন্য চা। তো এক জায়গায় বেরোবো আজকে, সেই কারণে সকালে একটু এটাই খাওয়া হচ্ছে। আমি তো চা খাবো না, অল্প একটুই পরোটাটা খাবো। তো দেখো এখানে মাছটা ভাজছি, আর অন্ধকার অন্ধকার লাগছে, কারণ কি জানালা দিয়ে দিয়েছি, প্রচন্ড হাওয়াটা লাগছে। এখানে মাছটা ভাজা হয়ে গেছে, আগে তুলে নিয়েছি ভেজে অর্ধেক, আর এই দু পিস বাকি ছিল। মাছটা ঝাল করবো জানো তো, পেঁয়াজ দিয়ে আর সর্ষে দিয়ে মাছের ঝাল করবো। তো পেঁয়াজ অল্প একটু দিলাম, পেঁয়াজটা ভেজে নিয়ে সর্ষে বাটা দিয়ে দেবো। তো চলো সর্ষেটা বেটে আনি। দেখো এখানে মাছ ঝালটা ফুটছে, আর ভাত ফ্যান গালাবো। এখানে দেখো ঢ্যাঁড়সটা কেটে রেখেছি ধুয়ে, পেঁয়াজ আর এই যে আলু। অল্পই ঢ্যাঁড়সের তরকারি করবো, কারণ আমি ঢ্যাঁড়সের তরকারি খুব একটা পছন্দ করি না, তবে খাই না বলবো না, খেলে আমার ব্যথা বাড়ে। তো চলো করে নিই রান্নাটা।
তো বন্ধুরা ঝটপট রান্না মিটিয়ে নিলাম সকাল সকাল, আর এখন একটু রেডি হয়েছে, দেখতেই পাচ্ছ। কোথায় যাব বলতে দৃষ্টিদ্বীপে যাব চোখের ডাক্তার দেখাতে। এছাড়া আরও দুটো জায়গায় কাজ আছে তোমার, সেখানেও যাব, তো অনেকটা লেটই হবে। তো সেই কারণে রান্না বান্না একদম করে বেরোলাম। এখনও বাসন টাসন মাজা বাকি আছে, তবে রান্নাটা করে বেরোলাম। তো যাই হোক চলো, ওই যে একটা জলের বোতল নেবো, একটা ছাতা নেবো, ও যাচ্ছে সাথে, তো চলো যাওয়া যাক।
তো দেখো দৃষ্টিদ্বীপের ভেতরে তো চলে এসেছি। আর এখানে আমি আরও একবার দেখিয়েছিলাম, আজ থেকে প্রায় 2-2.5 বছর আগে দেখিয়েছিলাম। তো চশমা আমার আগাগোড়াই ছিল, কিন্তু পরতাম বাড়িতে সব সময় পরতাম, কিন্তু বাইরে বেরোলো না অতটাও পরা হতো না, অতটা মানে কি পরাই হতো না। তো এখানে তো অনেক কটা প্রসেস আছে, সেগুলো তো আর ক্যামেরা করতে পারছি না, কারণ ক্যামেরা করা হয়তো অ্যালাউ আছে, তবুও ভয় লাগছে। তো দেখো এখানে বসে আছি অনেক কটা চেক আপ করার পর। তারপর এই দেখো এখানে আমি চোখের জল পুষছি, কারণ কি চোখের মধ্যে দুটো চোখেই কিছু পড়েছিল, তো মানে ছুঁচের মতো একটা কি দিয়ে চোখটাকে অবশ করে তারপর দেখো চোখ থেকে ময়লা বের করলো। তো তারপর অনেক ওষুধ দিল, অনেক কথা বললো, তোমাদেরকে পরে বলছি।
চোখের মধ্যে কি পড়েছিল ঠিক করা হলো, তো দেখানো হলো, ওষুধ নেবো এবার।
তো চলো।
চলো চশমাটা পরে নিই, চলো। তো দেখানো হয়ে গেল, চোখের ডাক্তার দেখানো হয়ে গেল, অনেক কিছুই বললো। তোমাদের বাড়িতে গিয়ে বলছি, চশমা সবসময় পরে থাকতে বলেছে। তোমরা আগে আমাকে কখনোই চশমা তো দেখোনি, তো এবার প্রতিদিন দেখবে। তো যাই হোক চলো বাড়ি যাই, গিয়ে কথা বলছি। ও গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। চলো এই যে দৃষ্টিদ্বীপ, চলো গাড়িতে উঠি, চলো।
তো চোখের ডাক্তার তো দেখানো হয়ে গেল। তো তারপর বলেছিলাম অনেক কটা কাজ আছে। তো দেখো এখানে ব্যাংকে এলাম একটু, কারণ কি একটু প্রবলেম হচ্ছে, প্রতি মাসে অ্যাকাউন্ট থেকে দুটো বিষয়ে টাকা কেটে নিচ্ছে, তো সেই কারণে একটু ম্যানেজারের সাথে কথা বলতে এসেছিলাম। তো যাই হোক দেখা তো পেলাম না, অন্য একজনের সাথে কথা বললাম, কিন্তু সলভ হলো না। ওরা বললো যে না এটা কাটবেই। তো তারপর দেখো আরও এক জায়গায় এসেছি, কারণ কি আমার আরও একটা বই ছিল আগের, তো সেটা বন্ধ হয়ে গেছে, তো সেটা আমি চালাতে চাই না, তবে তাতে টাকা আছে কিছু।
অনেক কটা কাজ মিটিয়ে এখানে এলাম, দু জায়গায় ব্যাংকে, দৃষ্টিদ্বীপ আর ওই জায়গায় কাজ মেটানো হচ্ছে, মেঘ করেছে, হাওয়া চালাচ্ছে। তো বন্ধুরা এইমাত্র এলাম, ঘড়িতে কটা বাজে একবার দেখো, 2:30 বাজে, 2:30 বাজে। তো অনেক কটা কাজ নিয়ে বেরিয়েছিলাম আজকে। প্রথমত চোখটার প্রবলেমের জন্য বেরিয়েছিলাম, দ্বিতীয়ত হচ্ছে আমার ব্যাংকের বই আমি সেরকম কিছু করিনি, কিন্তু প্রতি মাসে একটা টাকা কাটছিল, তো সেটার জন্য কথা বলতে গেছিলাম। আর একটা হয়েছিল অন্য একটা ব্যাংকের বই ছিল তোমার, ওই ব্যাংকের বইটা বন্ধ হয়ে গেছে কি কি কিছু মানে করতে পারছি না, তো ওটা বন্ধ হয়ে গেছে। ওটা ওখানে যে টাকাটা আছে অল্প 2000 না 2500 টাকা যাই হোক, সেটার জন্য প্রবলেমে পড়েছিলাম। তো তিনটে কাজ মেটালাম, দুটো মিললো আর একটা মিললো না। এগুলো বললো কোনো মতেই বন্ধ করা যাবে না, চলবে। আমি বলছিলাম যে আমার প্রতি মাসে তো পেমেন্টই হয় না, সেখানে টাকা কাটলে একটা অসুবিধা, কারণ আমি টাকাটা এখন সংসারে কাজে লাগাতে চাই। বলছে না কিছু করার নেই, এটা হবেই, এটা নাকি ওদের ফেসিলিটির মধ্যে একটা আছে, যাই হোক। আর একটা হচ্ছে তোমার এখানে তোমার আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্স এগুলো নিয়ে সন্ধেবেলার দিকে যেতে বললো। এখন নেই ফর্মটা, ফর্মটা ব্যাংক থেকে এনে রাখবে, নিয়ে ওটা জমা দিতে হবে। আর বাইরে কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, তোমার বাড়িতে তো রান্না করেই গেছি, ঢ্যাঁড়স আলুর তরকারি, কাঁকরোল ভাজা আর মাছের ঝাল। তো রান্না করে গেলেও কড়া বাসন মাজা, গ্যাস পোছা কিচ্ছু করিনি, বেরিয়ে গেছিলাম। আর এবার থেকে আমাকে বলেই দিয়েছে সবসময়ের জন্য চশমা পরতে, কারণ চশমাটা আমার ছিল কিন্তু আমি অফ ক্যামেরায় পরতাম, অন ক্যামেরায় কখনো পরতাম না। তো এবার থেকে পরতে হবে, যাই হোক কিছু করার নেই। তো প্রথম প্রথম একটু প্রবলেম হবে। আর কি বলে, চোখের মধ্যে কিছু একটা আটকে গেছিলো, যেটা এমনিভাবে বের করতে পারছিল না। স্পিড দিল প্রথমে একটা, কিছু একটা দিল যেটা হচ্ছে চোখটা অবশ হয়ে গেল, তো তাতেও বেরোলো না। তারপর একটা ওদের কি সমস্ত মেশিন আছে, যন্ত্র ছুঁচের মতো, ওইটা দিয়ে বের করলো আর ড্রপ দিয়েছে। তোমাদের পরে ওষুধ দেখাচ্ছি। এখন বৃষ্টিও আসবে, প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে। আমি তোমার তখন তো গা ধুয়ে গেছিলাম, আবার এখন আমি স্নান করব, সংসারের কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। একটু জল খাই, জলও খাইনি, নিয়ে গেছিলাম কিন্তু জল খাওয়া হয়নি। তুমি আগে স্নানটা করে নাও, বুঝলে? ও বললো কিছু খাবে, বললাম না বাড়িতে ভাত আছে, আর বেরোতে হবে সন্ধ্যাবেলা, তখন কিছু নাই খাবো। তো যাই হোক চলো চলো, আর কিছু না, তোমাদের সাথে পরে কথা বলবো, চলো। তো দেখো এই যে বাসন তো মাজা হয়ে গেল। তো এইবার এই যে আগের দিন এই জায়গাটা লেগেছিল হাতে, তোমার গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপর ওকে ভাত দেবো, ভাত দিয়ে তারপর আমি স্নান করে এসে তারপর আমি খাবো। চলো এক হাতে তুলতে পারবো না, নিচেগুলো ভালো করে মুছবো, বেসিন পরিষ্কার করব, তারপর চলো দেখাচ্ছি, করে দেখাচ্ছি। তো দেখো বাসন মাজা পরিষ্কার, বেসিন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, গ্যাস পোছা হয়ে গেছে। তো চলো এবার স্নানটা করে আসি। আর ওকে ভাত দিতাম, কারেন্ট নেই, এসে একসাথেই খাবো, স্নানটা করে আসি চলো, অনেক বেলা হয়ে গেল। স্নান করে চলে এসেছি, চলো তোমাদের ভাতগুলো দেখাই। এই যে রান্না ভাত, এখানে ওইটা কালকের বড়া ভাজা, এই যে মাছের ঝাল, ঢ্যাঁড়স আলুর তরকারি, আর এখানে এই যে কাঁকরোল ভাজা প্রচণ্ড। আর এই যে আলু সেদ্ধ মাখবো, নুন তেল নিয়ে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে, চলো ভাত বেড়ে নিই। তো তখন তো দেখতে পেলে যে কারেন্ট এসছে, তারপরে দেখো কখন থেকে কারেন্ট নেই, এইভাবে বসে আছি, না অন্য আইডির জন্য ভিডিও করতে পারছি, না একটু রেস্ট নিতে পারছি, কিচ্ছু না, পুরো ঘেমে স্নান করে গেছি। আর এখন ঘড়িতে বেজে গেল 5:45। ওই আইডির জন্য কোনো ভিডিও এখন আমার করা হয়নি, ভিডিও করতে যাবো কি কারেন্ট চলে গেল। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর ওইখানে ও বসে আছে, ওকে তো দেখাবো না, খালি গা গরমে। তো যাই হোক, চলো তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলা তো বেরোবো, তখন কথা হচ্ছে। তো বন্ধুরা কারেন্ট তো এলো না, বাধ্য হয়ে ছাতে এলাম। ছাতে তবু হাওয়া দিচ্ছে। আর আজকে অনেক কাচাকুচি হয়েছিল, দেখতেই পাচ্ছ, এই যে কিছু তুলে নেওয়া হয়েছিল আর কিছু তুলবো, এই জন্য ছাদে এলাম। তবু হাওয়া দিচ্ছে দেখছো। আর সুখ সম্বন্ধে কারেন্ট নেই, মানে কোনো কারণ নেই অকারণ নেই, কারেন্ট নেই। ঝড় হলো এলো তখন মোটামুটি কারেন্ট রইলো, আর এখন কারেন্ট চলে গেল। যথেষ্ট হাওয়া দিচ্ছে এখন, দেখো গাছের পাতা টাতা নড়ছে, হাওয়া দিচ্ছে, মাঠে সবাই খেলা করছে। চলো জামা কাপড়গুলো এই যে এক এক করে তুলি। জামা কাপড়গুলো, সুপারি গাছটা ঝড়ে পড়েনি দেখছো, ঝড়ে পুরো ভালো করে আছে। ওই যে কথা বলছে কাকিমুনি। চলো জামা কাপড়গুলো তুলে নিই, হ্যাঁ তুলে নিই আগে। এই যে তোলা হয়ে গেছে। বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর কারেন্ট নেই, ঘরেও হাওয়া নেই, কি আর করা যাবে। চলো জামা কাপড়গুলো নিয়ে নিচে যাওয়া যাক, জামা কাপড়গুলো নিয়ে নিই। দেখো সন্ধে দিয়ে নিলাম, কারণ বেরোবো একটু পরেই, তো সন্ধে দিয়ে নিয়েছি। এই যে আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে পাশের বাড়ি যে কাকিমুনি আছে না, কাকিমুনিকে দিয়ে পুজো পাঠিয়েছিলাম, এই যে পদ্ম ফুল দিয়ে, মানে পদ্ম ফুল বলিনি, পদ্ম ফুল কাকিমুনি পুজো দিয়েছে। তো ওটা পুজোটা হয় রাত্রিবেলা, জানো তো, পুজোটা হয় রাত্রিবেলা। তো বাবুর বাবাকে বলেছিলাম, তো কাকিমুনিরা যখন মানে অত রাতে প্রায় 12:30 একটা, তো তখন আর যাওয়া হয়নি, তো পুজো পাঠিয়ে দিয়েছিলাম। আর আমি জানি না আমার এই ভিডিওটা কবে যাবে, কারণ জানোই তো কারেন্ট প্রবলেমের জন্য ভিডিও মানে 2-3 দিন ঠিকঠাকভাবে দিতেই পারিনি। তো এই ভিডিওটা হয়তো 2-3 দিন পর যাবে, যেদিন পুজো দিলাম। তো এই দেখো কাকিমুনি মানে কালকে পুজো দিয়েছে, আজকে প্রসাদ দিয়েছে। 4টে মনোহরা ছিল, আর আমাদের এখানে তো জনাই জানো, আর এখানে বেশিরভাগ পুজোতেই আমরা মনোহরাটাই দিই। তো বাবুর বাবা একটা খেয়েছে, আর এখানে প্রসাদ আছে, তো আমিও খাবো, ছেলেকেও দেবো। তো এখন এই দেখো পিঁপড়ে লেগে যাচ্ছে দেখছো, তো চলো অন্য একটা কিছুতে তুলে রেখে দিই।
আসলে বিকালে দিয়েছে, বিকালে না দুপুরে ওর বাবুর বাবার হাতে দিয়েছে, তো আমি এখন এটাকে দেখলাম। তো চলো রেখে দিই, চলো। আর তোমরা কে কে মনোহরা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ঠিক আছে? দেখো কারেন্ট চলে গেল, চলো।
তো তারপর কারেন্ট আবার চলে গেছিলো, তাই কোনো কথা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে কোনো ভিডিওই। তো আবার দেখো রেডি হয়ে চলে এসেছি ফর্মটা ফিল আপ করবার জন্য, আর আমার এখানে সই দরকার, তো সেই কারণেই আমি এলাম। তো তারপর দেখো ও বললো রাত্রিরে আর কিছু রান্নাবান্না করতে হয় না, তো খেয়ে নাও। তো এইখানে দেখো একটা মিক্স চাউমিন নেওয়া হয়েছে, আর তার সাথে ভেবেছিলাম অন্য কিছু নেবো, মানে পকোড়া, কিন্তু পকোড়া এখানে শেষ হয়ে গেছিলো, যে কারণে পকোড়াটা আর নিলাম না। আর তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে এখানে আমার ছেলে মিসিং। ছেলে মিসিং এই কারণেই, ছেলে আমার বাবার সাথে সকালবেলা একটা নিমন্ত্রণ আছে সেখানে গেছে, হয়তো রাত্রিরে চলে আসবে, তো সেই কারণে তোমরা দেখতে পাচ্ছ না। সেখানে তো অনেক কিছু ফোন করে জিজ্ঞাসা করলাম, বিরিয়ানি, তারপরে চিকেন কষা, অনেক কিছুই খেয়েছে। তো সেই কারণে দেখো আর বাড়িতে কিছু বানালাম না, শুধু চাউমিনটাই আমরা এখানে খেয়ে নিচ্ছি। আর এই মিক্স চাউমিনটা রতন খেতে খুব পছন্দ করে। আমি না রেস্টুরেন্টে এলেই আমার একটু মনে হয় যে তোমার রুমালি রুটি বা অন্য কিছু রুটি, তার সাথে চিকেনের কোনো আইটেম হলে বেশ ভালো লাগে। কিন্তু ও আবার বেশি পছন্দ করে এইরকম মিক্স ফ্রায়েড রাইস বলো বা মিক্স চাউমিন বলো, এইগুলো ও একটু বেশি পছন্দ করে। তো যাই হোক, কখনো সখনো ওর পছন্দের অর্ডার করি, কখনো সখনো আবার আমার পছন্দের অর্ডার করি, মানে মিলেমিশে। ছেলেটাকে খুবই মিস করছি, তো চলো। আর এখানে ভাবছিলাম একটু আম নেব, কিন্তু আমগুলো না ঠিক পছন্দ হলো না। দেখো দেখি মনে হচ্ছে যেন কীরকম ভেতরটা হয়তো বেশ ঝাঁঝালো হয়ে যাবে, তো সেই কারণে আর নিলাম না।
তো বন্ধুরা কয়েকটা রিলস বানাচ্ছিলাম, কারণ কি আমরা তো জানো বাড়ির মহিলারা যখন বাড়ির বাইরে বেরোই একটু রেডি হই তখনই কয়েকটা করে রিলস বানাই, এছাড়া এক্সট্রা করে সেজে গুজে রিলস বানানোর মতো সময় হয় না। তো যাই হোক, আর তোমার কি বলে বাইরে থেকে তো খেয়েই এলাম, দেখতেই পেলে। তো আমি খুব একটা বেশি খাইনি, কারণ আমি অতটা পছন্দ করি না, তবু খেয়েছি। আর যাই হোক, আর যেখানে যে কাজের জন্য গেছিলাম সেই কাজটা বলতে হয়েছে, ফর্মটা জমা করে দিলাম ওনার কাছে। তো তারপর মানে হলে বইটাতে টাকা ফেললে তবে টাকাটা উঠবে কিনা জানা যাবে, এইটুখানি হলো বিষয়। তো যাই হোক, এই ভিডিওটা কবে যাবে আমি জানি না, শ্যুট তো করছি, কারণ আগেই বললাম যে এই রেমাল ঝড়টার জন্য ব্লগগুলো থাকা সত্ত্বেও যেহেতু ওয়াইফাই কানেকশান ছিল না, দিতে পারিনি, সেই জন্য গন্ডগোল হয়ে গেছিলো। আর এই দেখো আমার টিকটিকি ল্যাসটাকে বেঁধে নিয়েছে। আর ছোটো চুল হলেও ইচ্ছা তো করে বলো, যে ভাবছি এবারে জানো তো চুলটাকে প্লেন করবো, কোনোদিন করিনি, ভাবি যে মানাবে কি মানাবে না, তো এবারে ভাবছি করবো, দেখি কি হয়। তো ঠিক আছে চলো বন্ধুরা, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা কিন্তু খুব ভালো থেকো। চলো good night, tata, bye bye.